আমি বলবো করতে পারবে। সেটা এবার জেদ থাকতে হবে না, আমি আমি যেটা করতে চাইছি সেটা করবোই।
তারপর বলো, তোমার নাম কি?
Sir MD Amir Ali.
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে বলছো তুমি?
আমি স্যার বীরভূম থেকে বলছি।
বীরভূম থেকে। আচ্ছা আচ্ছা, তোমার কোন ক্যাটাগরি, মানে কোন ক্যাটাগরিতে পাস করলে?
হ্যাঁ স্যার। Sir OBC.
ওবিসিতে। রান প্র্যাকটিস কেমন করছো?
এই স্যার মানে এইমাত্র রেডি হলাম, রান করতে যাচ্ছিলাম, বেরোচ্ছিলাম জাস্ট খালি এবার।
আচ্ছা আচ্ছা, তখনই তোমাকে কলটা করলাম। মনে সেই জোশ রাখো, জোশ রেখে প্র্যাকটিস করো, একদম ফুল দমে প্র্যাকটিস করো।
হ্যাঁ হ্যাঁ।
এবার একটা মানে সিলেকশন কিন্তু তোমাকে নিতেই হবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
একবার কোয়ালিফাই করে গেছো, দেখো হাজার হাজার ছেলে মেয়ের মধ্যে কোয়ালিফাই যখন করে গেছো তুমি, নিশ্চয়ই তোমার মধ্যে সেই কোয়ালিটিস আছে যেটা তুমি আরও কয়েক হাজার ছেলে মেয়েকে তুমি পিছনে ফেলে দিতে পেরেছো, তাই না?
সে তো অবশ্যই স্যার।
তো সেই অনুযায়ী
সে তো অবশ্যই, সে তো আপনার জন্য সম্ভব হয়েছে স্যার। মানে জিআইটা পারতাম ঠিকঠাক, কিন্তু আপনার ফ্রি ক্লাস দেখে অনেকটা ইমপ্রুভ হয়েছিল।
thank you.
মানে এতটাই কনফিডেন্স ছিল আপনার ক্লাস দেখে, মানে 20খানাতে 20খানা ঠিক করার মতো কনফিডেন্স ছিল। কিছু কারণবশত দুটো আমার একটু মিস্টেক হয়ে গেছিল, জানা প্রশ্ন একটু মিস্টেক হতেই পারে, একটা চাপের মধ্যে ছিলাম স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, সেটা পরীক্ষার হলে অনেক চাপের মধ্যে মানুষ থাকে, হতেই পারে, ওটা হতেই পারে, ওটা মেনে নিতে হবে।
হ্যাঁ স্যার। কিন্তু স্যার আপনার আপনার আশীর্বাদ সঙ্গে ছিল, অনেক কিছুই হয়েছে।
Thank you, thank you so much. তো তোমার কি মনে হচ্ছে, মানে এর সাথে সাথে কি আগামী 2025-এর যে রিক্রুটমেন্ট, ওটার জন্য কি প্রস্তুতি নিচ্ছ তুমি?
হ্যাঁ স্যার, ওটার জন্য মিনিমাম প্রস্তুতি নিচ্ছি, আপনার ক্লাস ফলো করি এখন পর্যন্ত।
হুম হুম,
আপাতত প্র্যাকটিসের মধ্যেই আছি, কিন্তু অতটা নেই যতটা ইনভলভ ছিলাম এই প্রিপারেশনটা নিয়ে, মানে অতটা নেই, কিন্তু টাচে রেখেছি জাস্ট।
আচ্ছা, না দেখো, অ্যাকচুয়ালি তোমার এখন উচিত, তুমি যেটা টাচে রেখেছো সেটা উচিত, কারণ কি তোমার রান প্র্যাকটিস করতে হচ্ছে, তার সাথে সাথে চাকরির পরীক্ষার প্রস্তুতিও করতে হচ্ছে। এই জায়গাটাতে তুমি একটা বাউন্ডেড হয়ে গেছো যে এবার যখন রান কমপ্লিট হয়ে যাবে তখন তুমি আবার ফুললি টাইম দিতে পারবে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, রানটা কমপ্লিট মানে এখন আপনার সকালে আপনার রানিং এ যেতে হয়, আর আপনার বৈকালে রানিং এ যেতে হয়। মানে আমার একটা বন্ধু অগ্নিবীরে চান্স পেয়েছে, সেই বন্ধুটাই আমার মানে অনেকটা সাহায্য করছে এই মুহূর্তে।
হুম,
বলছে রানটা ঠিকঠাক করে করো, সকালে একবার যেতে হবে আর বৈকালে একবার যেতে হবে, তাহলে ওখানে গিয়ে কোনো রকম কোনো প্রবলেমটা হবে না।
আচ্ছা আচ্ছা, হবে না, একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ।
তোমরা রানটা একদম মন দিয়ে করো, ঠিক আছে? যারা যারা কোয়ালিফাই করে গেছে আমি তাদের উদ্দেশ্যেও বলছি, যে যাদের সাথে হয়তো কথা হচ্ছে না আমার এখন, তোমার সাথে হচ্ছে, তোমাকে আমি বলছি না, শুধুমাত্র সবাইকে বলছি যে যারা যারা কোয়ালিফাই করে গেছো রানটা ঠিকঠাক করে করো, ফিজিক্যালি ফিট থাকো, যাতে যে অবধি এসছো এখান থেকে যাতে ফিরে যেতে না হয়, ঠিক আছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আর 2025-এর জন্য প্রিপারেশন সাথে পাশাপাশি কিন্তু জারি রাখো।
সে তো অবশ্যই স্যার।
এমনও হতে পারে কোনো একটা কারণে যদি বাই চান্স এটা না হয়, তাহলে যেন নেক্সট টার্গেট তোমার 25টাও থাকে পাশাপাশি, ঠিক আছে?
হ্যাঁ,
আর তুমি একটা কথা বলো, তোমার এটা কত নাম্বার অ্যাটেম্প্ট ছিল?
হুম, সে তো অবশ্যই Sir। First.
একদম ফার্স্ট অ্যাটেম্পটে তুমি পুরো ক্লিয়ার করেছো, Very good.
হ্যাঁ, একদম ফার্স্ট স্যার।
তোমার বয়স কত এখন?
হ্যাঁ স্যার।
21 প্লাস।
তোমার বয়স হচ্ছে 21 প্লাস। আচ্ছা, 21 প্লাসে মোটামুটি প্রথমবারেই তুমি কোয়ালিফাই করে গেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ তো বলবো না, কংগ্রাচুলেশন জানাবো, কারণ ধন্যবাদ এই জন্যই যে তোমরা পরবর্তীতে ইন্টারভিউটা দিচ্ছ।
21 plus sir. হ্যাঁ স্যার। সেটা স্যার,
এবং দেখো অনেকে ভাবছে কি, অনেকেই আমাকে জানাচ্ছে স্যার এখনো তো চাকরি পাইনি, তো ইন্টারভিউ দেবো কেন?
হ্যাঁ
দেখো এটা চাকরি নিয়ে ইন্টারভিউ হচ্ছে না, চাকরি পেলে অবশ্যই তোমরা উর্দি পরে আসবে, সামনাসামনি এসে আমরা কথা বলবো, সেটা অবশ্যই।
সে তো অবশ্যই স্যার। আপনার সাথে আমার ইচ্ছা আছে স্যার, আপনাকে লাইভ ক্লাসে বলেছিলাম আমি, যদি আমি কোনোদিন পাস করতে পারি আপনার সঙ্গে দেখা করব অথবা গুগল মিটে আপনার সাথে ভিডিও কলে কথা বলবো, সেটা আমার ইচ্ছা ছিল। সেই জন্য আমি মেসেজ করে রেখেছিলাম আপনাকে অনেকদিন ধরে।
আচ্ছা আচ্ছা,
সেটা আপনি রিড করতে পারেননি, সেটা ব্যস্তর মধ্যে থাকেন তো স্যার আপনি, সেই জন্যে।
হ্যাঁ একদমই। না না ঠিক আছে, অসুবিধার কিছু নেই। এই যে তার জন্য তো আমি আমার মতো টাইম বের করে তোমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি এবং আরও অন্যান্য যারা ওয়েটিংয়ে রয়েছে সবার সাথে যোগাযোগ করব।
হ্যাঁ স্যার।
এবার থেকে প্রতিনিয়ত একটা সাকসেস স্টোরি আসবে। এবং তোমার যে এই এক বছরের সাকসেস, এইটা পেতে গিয়ে তোমাকে কীরকম কি পড়াশুনো করতে হয়েছে? দেখো অ্যাকচুয়ালি তুমি ফিজিক্যালি ফিট থাকার জন্য এবং রান প্র্যাকটিস করার জন্য ছাড়াও তুমি কত ঘন্টা পড়তে মোটামুটি দিনে?
আমার স্যার পড়ার টাইম টেবিল মানে ছিল না বললেই চলে। কখন বসতে মানে পড়তে বসতাম আর কখন উঠতাম সেটা আমি নিজেও জানতাম না। অ্যাকচুয়ালি আপনার রাত 1টার সময়তে যদি ঘুম ভেঙে যেত, 11টার সময় ঘুমিয়েছি, রাতে 1টায় ঘুম ভেঙে গেলে রাত 1টাতে পড়া মানে উঠে আবার স্টাডি চালু করতাম।
হুম। আচ্ছা আচ্ছা, মানে তোমার কোনো মানে বাহ্যিক দিকে যে মানে বাইরের যে দিক, ওইদিকে কোনো রকম কোনো ফোকাস ছিল না। যখনই ঘুম ভাঙতো বা যখনই তুমি সচেতন হতে শুধু পড়া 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 এগুলো নিয়ে ব্যস্ত থাকতে, এটাই হতো মানে।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি মিনিমাম মিনিমাম স্যার 5 মাস মতো টাইম ছিল আমার কাছে। এই নোটিফিকেশনটা বার হওয়ার পর 5 মাস মতো টাইম দিয়েছিলাম।
হ্যাঁ,
5 মাসের মধ্যে মানে বাইরের যে জগৎটা ছিল সেটা আমি ভুলে গেছিলাম। মানে এরকমই আমি একটা মানে মানে কি বলবো স্যার, মানে আপনার মানে আমাকে কোয়ালিফাই করতে হবে, এটা আমার একটা জিদে দাঁড়িয়ে গেছিল। আমি বাইরে।
সেটা তোমার কথাবার্তায় বুঝতে পারছি যে তুমি ঘুমিয়ে আছো, হঠাৎ করে ঘুম ভেঙেছে, মানুষ তো একটা মানে ঘুমিয়ে গেলে ব্রেনটা রিফ্রেশ হয়ে যায়, কিন্তু তোমার মধ্যে তখনও চলছে যে ঘুম থেকে উঠেই তুমি পড়াশোনা শুরু করে দিয়েছো, মানে কোনো রকম কোনো বাইরের দিকে কোনো ফোকাস।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকমও ছিল।
আচ্ছা।
আমি অ্যাকচুয়ালি স্যার ওই সকালে উঠে সকাল থেকে স্টার্ট করতাম পড়তে, দুপুরে খাওয়া দাওয়া ছাড়া, মানে ওই স্নান আর খাওয়া দাওয়া ছাড়া অন্য কোনো কাজ করতাম না, শুধু পড়াশোনা নিয়ে থাকতাম।
হুম।
যখন যেটা থাকতো চারটা বিষয় নিয়ে পড়াশোনা করতাম। একটা জিআই সব থেকে ভালো লাগতো স্যার আপনার ক্লাস করতে।
আচ্ছা আচ্ছা, thank you.
4-5 মাসে স্যার একটা ক্লাসও মিস করিনি আপনার।
আচ্ছা আচ্ছা, আমি তো 100টা মতো ক্লাস করিয়েছিলাম, 100টা মতো ক্লাস করিয়েছিলাম, সব কটা দেখেছিলে?
আদারওয়াইজ প্রিভিয়াস যে ক্লাসগুলো আছে, হ্যাঁ, ওগুলো সব করেছি স্যার, সব করেছি।
আচ্ছা আচ্ছা,
অথচ যেটা বুঝতে অসুবিধা হতো সেটা রিভিশনও করতাম এরকমও।
মানে একই ভিডিও পরবর্তীতে রিভিশনও করতে।
মানে ওই হ্যাঁ, পরবর্তীতেও রিভিশন করেছি স্যার। মানে কিছু ক্লিয়ার থাকলে আপনি ওই যে ওই মান বসার কথাটা বলতেন না মাঝে মধ্যে ABCD, ওইটা আমি নিজে থেকেই মানে অল ইন ওয়ান ক্লিয়ার করে ফেলেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ভেরি গুড। দেখো জেদ থাকলে মানুষ সবকিছুই করতে পারে যদি ইচ্ছা থাকে শেখার।
এটা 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 সব থেকে বড় কথা স্যার।
তা আমি ভেবেছিলাম এটা আমি ক্লিয়ার করবোই, এটা একটা জিদে নিয়ে নিয়েছিলাম আমি একবারে। তো 5 মাস মতো আমি বাড়ির বাইরেও বেরোইনি, যা পড়াশোনা করতাম বাড়িতেই, আদার্স ওয়াইজ আপনার ক্লাস করতাম টাইম টু টাইম।
হুম হুম
আর একটা ক্লাস করতাম স্যার, ওই জিকে, মানে ফ্রিতে একটা ব্যাচ নিয়েছিলাম, আর কিছু পেমেন্ট করে একটা পিডিএফ নিয়েছিলাম নোট, ওটা নিয়ে পড়াশোনা করেছিলাম।
হুম।
আর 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 একটা স্যার হিন্দি ক্লাস করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হিন্দি পড়তেও জানতাম না, লিখতেও জানতাম না, বলতেও জানতাম না, এরকম একটা ব্যাপার।
হুম। আচ্ছা
এই দেখেন স্যার, ফার্স্ট টাইম এই বইটা কিনেছিলাম।
আচ্ছা আচ্ছা, হিন্দি বাংলা শিক্ষক, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
পড়া পড়া হ্যাঁ, এই বইটা কিনেছিলাম। এই বইটা থেকে অ অ পড়াশোনা করে, অ থেকে মানে কিভাবে মানে অক্ষরগুলো আমি চিনতাম না, ওগুলো চিনেছিলাম 7 দিনের মাথায়। 7 দিনের মাথাতে চিনে চিনে নিয়েছিলাম।
7 দিনের মধ্যে পুরো অক্ষর তুমি মুখস্থ করে ফেলেছো, চিনে নিয়েছিলে।
একার ওকার যত ধরনের ছিল স্যার সব চিনে নিয়েছিলাম। চিনে নেওয়ার পর রিডিং পড়া শিখে নিয়েছিলাম।
হুম।
মানে এতটাই প্রেসারে ছিলাম আমি, মানে একটুকু মানে আপনার ইয়ে ছিল আমার, মানে ইংলিশ করবো না হিন্দি করবো এরকম ভাবে একটা কনফিডেন্স।
আচ্ছা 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 আচ্ছা। তোমার তা আজকের এটা দাঁড়িয়ে তোমার কি মনে হচ্ছে, ইংলিশ গ্রামার বেশি নম্বর উঠবে নাকি হিন্দি গ্রামারে বেশি নম্বর উঠবে?
আমি স্যার বলবো হিন্দি গ্রামারে বেশি নম্বর উঠবে।
আচ্ছা, এবং যারা ইংরেজি পারে না তাদের জন্য বেস্ট উপায় হচ্ছে হিন্দিটা তাড়াতাড়ি শিখে নেওয়া, তাই তো?
100%। হ্যাঁ হ্যাঁ স্যার, হিন্দিটা তাড়াতাড়ি শিখে ফেলবে কনফার্ম একবারে।
এবং সেই হিসাবে ওয়েস্ট বেঙ্গলে তো কোনো ইনস্টিটিউটে হিন্দি কোনো টিচারও নেই, হিন্দি শেখানো হয় না, বাংলা ভাষায় শেখানো হয় না।
আমি 7 দিনের মাথায় পড়া শিখে নিয়েছিলাম।
অল ইন্ডিয়াতে বহুত বড় বড় চ্যানেল আছে যেখানে শেখানো হয়, তবুও আমরা চেষ্টা করি যে না বাংলা ভাষায় হিন্দিটাকে কিভাবে একটা স্টুডেন্টকে প্রথমে অ আ থেকে শুরু করে অক্ষর চিনিয়ে আস্তে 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 করে প্রিভিয়াস ইয়ারে কোয়েশ্চেন পড়িয়ে পড়িয়ে আমাদের প্রচুর স্টুডেন্ট এবার সত্যিকারের পাশও করেছে এবং হিন্দি গ্রামারেই বেশি সাকসেস আমাদের এসেছে, এবং তুমিও সেটাই বলছো।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না আমি স্যার মানে আমি ওই মিনিমাম 7 দিনের মাথায় শিখে রিডিং পড়ে আমি পরীক্ষা দিয়েছি, এটাই আমার বড় কথা। ওটাতে স্যার আমি 22 স্কোর করেছি।
22 পেয়েছো, তাই তো? মোটামুটি সেটাই আমি সবসময় এটাই বলি, মোটামুটি 5-7টা ইংরাজি করতে মোটামুটি অনেক কষ্ট হয়, কিন্তু তুমি 22 নম্বর হিন্দি পড়েই মোটামুটি তুলে ফেলেছো, এটা অনেক সাফল্য সত্যি, অনেক মানে বুস্ট তুমি পেয়েছো, যার জন্য তোমার কোয়ালিফাইটা হয়েছে, ঠিক না?
22 স্কোর করেছি স্যার। মানে আমি কষ্ট, হ্যাঁ স্যার। হ্যাঁ
এটা তুমি বলো নিজে যদি হিন্দির বদলে যদি ইংরেজি চুজ করতে তাহলে কি হতো এই বছর?
হ্যাঁ স্যার। না না স্যার, না স্যার, ইংলিশে স্যার হতো না।
তো এই জিনিসটা আমি সবাইকে বলতে চাইছি যে তোমরা যে জিনিসটাতে নাম্বার বেশি উঠছে সেটাই একবার চুজ করে দেখো, এক বছর দু বছরই তো জাস্ট একটুখানি, প্রথম এক মাস দেড় মাস খুব কষ্ট হবে, অক্ষরগুলো চিনে রিডিং পড়তে খুব প্রবলেম হবে, তারপরে
হ্যাঁ, কিন্তু স্যার আমি 7 দিন, মানে 7 দিনে শিখেছিলাম, দিন রাত এক করে দিয়েছিলাম মানে অক্ষরগুলো চেনার জন্য, অথচ রিডিং পড়ার জন্য।
হুম।
আর RW থেকে একটা ফ্রি ক্লাস থাকতো, অঙ্কিত ভাটি স্যার করাতো। ওই ক্লাসটা দেখে অনেকটা আমি মানে সাকসেস হয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে ওই ক্লাসটাতে কি করাতো, প্রশ্নগুলো পার্ট বাই পার্ট পড়তো, ওই পার্ট বাই যখন পার্ট পড়তো না, তখনই ওর সঙ্গে সঙ্গে আমিও পড়তাম, মানে অক্ষরগুলো চিনেতে পেরেছিলাম, বইটা সামনে রাখতাম কোন অক্ষরটা কি বলছে, এরকম ভাবে অনেকটা মানে একটু চেষ্টা করেছিলাম, সেই জন্য আমি শিখতে পেরেছিলাম।
হুম হুম। মানে দেখো, সবার একটা নিজস্ব হার্ডওয়ার্ক থাকে যেটা কাউকে কোনোদিনও বলে প্রকাশ করা যায় না। যেমন তোমার হিন্দি শিখতে যে তোমার তোমার যে এফর্টটা লেগেছে বা তুমি যেভাবে করেছো, হয়তো দেখা যাচ্ছে অন্য কেউ সেভাবে করছে, হচ্ছে না, তার দেখা গেলো 1 মাস টাইম লাগতে পারে।
না না স্যার, না। হ্যাঁ স্যার।
আবার অনেকের আছে দেখা গেলো 3 দিনে শিখে নিতে পারে।
হ্যাঁ স্যার।
তো এক একজনের স্ট্রাগলটা আলাদা থাকে, সবার ব্রেন যেহেতু আলাদা। তো আজকে ডেটে এটাই বলা যায় যে হিন্দি গ্রামার ইংলিশ গ্রামারের বদলে চুজ করলে অনেকটা বুস্ট পাওয়া যায়, এটা তুমি বলছো। এবং অনেক অল্প সময়ে হিন্দিটাকে তুমি আয়ত্তও করে ফেলতে পারবে, মানে সাধারণ স্টুডেন্ট যারা রয়েছে অনেক অল্প সময় হিন্দিটাকে আয়ত্ত করে ফেলতে পারবে, তাই না?
অনেক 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 আপনার। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আচ্ছা, তো এবার পরবর্তী স্টেপ কি, মানে তোমার মানে পরবর্তী ইচ্ছা কি রয়েছে এই মুহূর্তে, আজকে ডেটে দাঁড়িয়ে কি ইচ্ছা রয়েছে নেক্সট?
নেক্সট চেষ্টা স্যার, এটা আমার প্রথম অ্যাটেম্প, এটা আমার ক্লিয়ার করার খুব ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
এটা আমার মানে রানটা ক্লিয়ার করতে পারলে।
ফার্স্ট অ্যাটেম্পটে যদি তুমি পুরো চাকরিটাই পেয়ে যাও, তো সেটা একটা মানে চাকরি পাওয়ার ফার্স্ট অ্যাটেম্পটে পাওয়ার মধ্যে দুটোর মধ্যে কিন্তু অনেকটা একটা গর্বের বিষয় থাকবে। তোমার বাড়ির ফ্যামিলির লোক থেকে শুরু করে তোমার পাড়ার লোক পর্যন্ত গর্ব করবে যে না, ওই ছেলেটা ফার্স্ট অ্যাটেম্পটেই মোটামুটি ক্লিয়ার করে ফেলেছে, পুরো চাকরি পেয়ে গেছে, তাই না?
সেটা অবশ্যই স্যার।
এটা কিন্তু একটা বড়, অনেক বড় সাফল্য। মানে চাকরি পাওয়াটা যেমন একটা সাফল্য, এটা একটা তার থেকেও অনেক বড় লেভেলের একটা সাফল্য। ঠিক আছে, তুমি প্রস্তুতি চালিয়ে যাও। আচ্ছা, আর যারা নতুন এই বছর থেকে শুরু করবে, যারা মানে এই বছর জিডিটা দেবে, তুমি জাস্ট কি বলতে চাও এক কথায় তাদের জন্য, মানে কিভাবে তারা প্রস্তুতি নিতে পারে?
স্যার সেটাতে বলবো স্যার, আমি বলবো আমার মতামত অনুযায়ী স্যার, roys coaching আমাদের পশ্চিমবাংলার সব থেকে বেস্ট কোচিং বলে আমি আমি মানে মন্তব্য দেব। তার মধ্যে সব থেকে তাপস স্যার জিআই যা করাই পশ্চিমবাংলার কোনো কোনো স্যার, আমি চ্যালেঞ্জ করে বলবো, কোনো স্যার করাতে পারবে না।
Thank you so much.
যদি কেউ পড়াশোনা করতে চায়, জিআই এর যদি কোনো প্রবলেম থাকে, roys coaching এ অ্যাডমিশন নেওয়ার পর পুরো জিআই এর যে মানে ইয়ে থাকবে পুরো ক্লিয়ার হয়ে যাবে।
মানে কনসেপ্ট তো ক্লিয়ার হয়ে যায়।
এটা আমি 100% দেবো একবারে, পুরো 100% দেবো আমি, কিন্তু মন দিয়ে পড়াশোনাটা করতে হবে।
একদম একদম। না, এটা শুধু এটা একদম মন দিয়ে পড়াশোনা, মানে বাকিটা পুরোপুরি নিজে। যেমন কালকেই আমি পেইড ব্যাচে বলছিলাম, আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদেরকে, নতুন যারা ভর্তি হয়েছে তাদেরকে বলছিলাম যে আমি তো শিখিয়েই দেবো, আমি সব কিছু শিখিয়ে দেবো, যদি ওই অবধি শিখে তুমি বসে থাকো তাহলে মনে করবে যে তাপস স্যারের ক্লাস করে ফেলেছি মানে বিরাট কিছু করে ফেলেছি, সেরকম না।
হ্যাঁ স্যার। হ্যাঁ। না, শিখে বসে থাকলে স্যার হবে না, প্র্যাকটিস করতে হবে।
তোমাকে নিজেকে পড়তে হবে, নিজেকে প্র্যাকটিস করতে হবে। আর আমরা না প্রত্যেক বছর প্রিভিয়াস ইয়ারের কিছু পিডিএফ দিই, এর আগের বছরও দিয়েছিলাম প্রিভিয়াস ইয়ারের ম্যাথের পিডিএফ, তারপর হচ্ছে জিকের পিডিএফ।
আমার হ্যাঁ।
তো ওই পিডিএফগুলো পরপর যদি কেউ পড়তে পারে, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো যদি বাড়িতে ফাঁকা সময় প্র্যাকটিস করতে পারে, তার কিন্তু অনেকটা বুস্ট হতে পারে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ স্যার।
তোমার
আর আমি একটা কথা বলবো স্যার, ওই ম্যাথের ব্যাপারে অনেক স্টুডেন্ট যেমন ম্যাথ পারছে না, আমি নিজে আমারই কথা বলছি স্যার, আমি যেমন ম্যাথ কিছুই পারতাম না, অনেকগুলো চ্যাপ্টার দেখে আমার মাথা খারাপ হয়ে যেত, মানে এতটা চ্যাপ্টার থেকে আমার কভার করতে হবে।
হুম
আমি কিছু চ্যাপ্টার বেছে নিয়েছিলাম, যেমন যেমন চ্যাপ্টার স্যার একটা মিশ্রণ, আমার এখানে লেখাও আছে মিশ্রণ একটা চ্যাপ্টার, একটা সময় দূরত্ব।
আচ্ছা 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 আচ্ছা, তুমি কি তোমার ওই স্টাডি টেবিলটা একটু দেখাতে পারবে আমাদের?
হ্যাঁ স্যার, একটু আমি তো ছেড়ে করে গেছে টেবিলটা আছে অবশ্য, দেখেন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একটু দেখাও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ও তো অসুবিধে নেই, তুমি সেটাই দেখাও, সেটা আমার ক্ষেত্রে অনেকটা ভালো লাগবে।
হ্যাঁ স্যার, এই স্যার
আচ্ছা, তোমার এগুলো সব ওয়ালে এক একটা করে করা আছে, তাই তো?
করা আছে স্যার, এখানে টাইম টেবিল লেখানো আছে, কখন কি পড়াশোনা করবো। এখানে স্যার roys coaching লেখা আছে এখানে।
আচ্ছা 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 আচ্ছা
এখানে টাইম টেবিল দেওয়া আছে কখন কোন ক্লাস হয়, আপনার 7টায় হয় জিকে 5টায়, আর 9:30-এ ম্যাথ,
আচ্ছা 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 আচ্ছা, very good
style GK হয় 6টার সময়তে। এই চ্যাপ্টারগুলো আমি বেছে নিয়েছিলাম, তার মধ্যে সময় দূরত্ব, লাভ ক্ষতি, সরল সুদ, শতকরা, গড়, সময় অনুপাত, তারপর এটা কিছু সূত্র লিখে রেখেছিলাম ম্যাথের, মানে চোখের সামনে।
very good very good
আর এটা স্যার লিখে রেখেছিলাম আপনার কিউবের, মানে একটা প্রিন্ট আউট করে নিয়ে এসেছিলাম একটা দোকান থেকে।
very good very good. আমি প্রতিনিয়ত সমস্ত স্টুডেন্টদেরই একটা কথাই বলি, ভেরি গুড। তোমার খুব সুন্দর, এই দেখো আসল সাকসেসের চাবিকাঠি কিন্তু তোমার দেওয়ালেই লুকিয়েছিল, এটা অনেকে বুঝতে পারবে না।
স্যার।
কারণ কি দেখো, অ্যাকচুয়ালি তুমি একটা বড় যুদ্ধ জয় করছো, তো প্রথমে যদি তুমি ভাবো যে অনেক সৈন্য, তখন তুমি কিন্তু ভয় পেয়ে যাবে আগে থেকে। মানে তোমার যেমন সিলেবাসটা দেখে হচ্ছিল যে এত সিলেবাস, এত বড় কমপ্লিট করবো কি করে, তুমি প্রিভিয়াস ইয়ারকে স্টাডি করে নিজে বুঝেছো যে কোন কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট, সেগুলোকে তুমি একটা জেদ হিসাবে তুমি জাস্ট লিখে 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 হাইলাইট হিসাবে তুমি ওয়ালে টানিয়ে দিয়েছো যে আমি এগুলোকে কমপ্লিট করবোই যে কোনো মূল্যে, সেটা হোক roys coaching থেকে বা হোক অল ইন্ডিয়ার যে কোনো হিন্দি চ্যানেল থেকে, যেখান থেকে হোক আমি কমপ্লিট করব।
হ্যাঁ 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 স্যার, যে কোনো মুহূর্তে।
এবং সেই উদ্দেশ্যে তুমি পড়াশুনো করেছো। মানে কোনো রকম এমন হয় না, অনেকে আছে মোটিভ ছাড়াই কোনো রকম পড়তে বসে 2 ঘন্টা পরে দেখা যাচ্ছে জিকেই 2 ঘন্টা পড়ে যাচ্ছে, তো তাদের কাছে কোনো রোড ম্যাপ থাকে না, যেটা তোমার কাছে আমি তোমার দেওয়ালে সেটা দেখতে পেরেছি, খুব ভালো লেগেছে।
হ্যাঁ স্যার, আর একটা স্যার জিনিস দেখাতে চাইবো আমি।
এবং
আমি যে একটা আপনার ওই জিকে পড়াশোনা করতাম,
আচ্ছা,
এই এই দেন স্যার, প্রিভিয়াস ইয়ার জিকে যত আপনার পিডিএফ ছিল সব প্রিন্ট আউট করে সব পড়াশোনা করেছি, যেগুলো পড়াশোনা করেছি অল ইন ওয়ান সব দাগ দেওয়ানো,
ভেরি গুড,
মানে যেটা পড়াশোনা করেছি সেটা দাগ, মানে এই পিডিএফটা যতটাই আছে, তিনখানা পিডিএফ আছে, তিনবার করে রিভিশন করেছি।
বাহ খুব সুন্দর। তোমার
আর যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো দাগ দিয়ে রেখেছিলাম, একটু দুবার তিনবার করে রিভিশন হয়েছে, যেটি স্টার মার্ক দেওয়া স্যার সেগুলো রিভিশন মানে দুবার তিনবার করে হয়েছে।
দুবার তিনবার করে করেছো, মানে তোমার কাছে যেগুলো ইম্পর্টেন্ট লেগেছে স্টার মার্ক করে রেখে দিয়েছো।
হ্যাঁ, স্টার মার্ক করে রেখেছি যেগুলো ইম্পর্টেন্ট রেখেছে, আর ওগুলো থেকে আমি স্যার কমনও পেয়েছি অনেকটা।
প্রিভিয়াস ইয়ার থেকে তো কমন পাবেই, অবশ্যই পাবে। এবং এইরকম পিডিএফ দুটো বের করেছিলাম এর আগের বার। একটা হচ্ছে কি ছিল, ফার্স্ট তোমার জিকের ওপর আমি একটা প্রিভিয়াস ইয়ার বের করেছিলাম, যেটা ওই বছরের মানে প্রিভিয়াস ইয়ারের জিকে, এবং সেই সাথে একটা ম্যাথের পিডিএফ বের করেছিলাম উইথ সলিউশন।
হ্যাঁ
এবছরও করবো, অসুবিধা নেই, কারণ তোমরা যেভাবে সাকসেস পাচ্ছ প্রিভিয়াস ইয়ার পড়ে, তার মানে আগামী দিনে যারা প্রস্তুতি নেবে তাদেরও কিন্তু একমাত্র ভরসা প্রিভিয়াস ইয়ার, কারণ কারোর মুখের কথা বিশ্বাস করার দরকার নেই।
হ্যাঁ স্যার, করেছিলেন। হ্যাঁ স্যার, একমাত্র ভরসা প্রিভিয়াস ইয়ার।
একদম,
একদম স্যার, আপনি যা করিয়েছিলেন আমাদেরকে ওই 100টা ক্লাসে, ওই 100টা ক্লাসে যতগুলো জিআই করেছিলেন, যতগুলো করেছি আমি, ও লাইভ অথবা প্র্যাকটিস যেটাই করেছি, সবগুলোই কমন এসেছে, একটাও ছাড়া নেই।
হ্যাঁ। আচ্ছা, thank you so much, thank you so much.
এমন মানে আপনার ওই 20খানা জিকের মধ্যে 15খানা জিকে না দেখে উত্তর করেছি, মানে প্র্যাকটিস করে করে এমন করিয়ে দিয়েছিলেন আপনি, মানে ওটা না এটা উত্তর হবে, এটা কনফার্ম 100%।
আচ্ছা, মানে সে কোনো ইনস্ট্রাকশন পড়ার দরকার নেই, মানে কোয়েশ্চেন দেখে বুঝে গেছো যে এই চ্যাপ্টার থেকে এসছে, ফটাফট উত্তর করে দিয়েছো।
না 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 না, হ্যাঁ, ফটাফট উত্তর আমি এরকম করেছি, 10খানা করেছি স্যার, 10খানা, 10খানা করেছি আমি।
মানে যা বলেছি, মানে 10খানা, মানে অনেক অনেক সময় বেঁচে গেছে, অনেক সময় বাঁচিয়েছো। 10খানা কোয়েশ্চেনে তুমি নেই নেই করেও 30 মিনিট করে ধরলেও 30 সেকেন্ড করে ধরলেও 5 মিনিট বাঁচিয়ে নিয়েছো। সেই 5 মিনিটে তুমি চাইলে পুরো হিন্দি পার্টটা তুমি কমপ্লিট করে ফেলেছো, ঠিক না?
5 মিনিট বাঁচিয়ে স্যার, হিন্দি পার্টটা কমপ্লিট করে ফেলেছিলাম।
Thank you. ঠিক আছে, তুমি সাকসেস পেলে, মানে পুরোপুরি যখন তুমি উর্দিটা পড়বে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবে, আমার সাথে পার্সোনালি যোগাযোগ রাখবে।
আপনার আশীর্বাদ থাকলে স্যার অবশ্যই সাকসেস পেয়ে যাবো।
হ্যাঁ, সে তো তুমি অবশ্যই পাবে। আমি কেন বলছি, কারণ কি দেখো, যখন তোমরা কোনো একটা চাকরিতে জয়েন করবে, তোমাদের মাথায় যেমন একটা দায়িত্ব থাকবে নতুন একটা জিনিস শেখার বা নতুন একটা জবে গিয়ে নতুন লাইফ শুরু করার, সেই সাথে তোমরা হয়তো সময় পাবে না অতটাও, তবু মনে রাখবে এবং চেষ্টা করবে যদি সামনাসামনি নাও আসতে পারো, এইভাবে তোমার ডিউটির ওই জায়গা থেকে, মানে যেখানে তোমার পোস্টিং হবে সেই জায়গা থেকে।
হ্যাঁ স্যার, অবশ্যই স্যার, যদি সাকসেস পাই আপনাকে সামনাসামনি দেখা করে আসবো, এটা আমার আপনাকে কথা দিয়ে রাখলাম আমি, একবারে 100% বললাম।
আচ্ছা, okay, thank you so much.
আপনি অবশ্যই দেখা করে আসবো।
আমি অপেক্ষা করবো সেই দিনটার আমি অপেক্ষা করব। অনেকেই দেখবে হয়তো ভিডিওটা পরবর্তীতে, তখন তারা কিন্তু তোমার এই মানে যে জিনিস তুমি দেখালে বা যে তোমার যে স্ট্র্যাটেজি তুমি শেয়ার করলে বা তোমার যে কনফিডেন্স সবাই দেখলো বা তুমি কিভাবে পড়াশুনো করেছো, এটা দেখেন যারা নতুন শুরু করবে তারা কিন্তু অনেকটাই মানে মানে একটা উদ্দেশ্য পাবে যে না এভাবে শুরু করা যায়, এভাবে করলে ও পেয়েছে আমরাও পেতে পারি।
হ্যাঁ
এবারও বেরোবে মোটামুটি 25,000 মতো ভ্যাকান্সি তো বেরোবেই, আর অলরেডি হাতে অনেকটা সময়ও রয়েছে।
হ্যাঁ স্যার,
মোটামুটি তোমার যদি জানুয়ারিতে হয় তাহলে এটা জুলাই চলছে, তো হাতে মোটামুটি 4-5-6 মাসের সময় রয়েছে একটা। কেউ যদি চায়, যেমন তুমিও 4-5 মাসের কথা বলছিলে যে 5 মাসের মধ্যে তুমি প্রস্তুতি করে কমপ্লিট করেছো, তো কেউ যদি চায় মোটামুটি এই 5-6 মাসকে টাইম কাজে লাগিয়েও হয়তো আগামী দিনের একজন ফৌজি হতে পারবে।
হ্যাঁ স্যার, টমেটো। হ্যাঁ স্যার, 5 5। হ্যাঁ স্যার, অবশ্যই করতে পারবে, আমি বলবো করতে পারবে। সেটা এবার জেদ থাকতে হবে না, আমি আমি যেটা করতে চাইছি সেটা করবোই, এরকম একটা জেদ দরকার, পড়াশোনাতে একটা জেদ দরকার।
অবশ্যই জেদ ছাড়া তো হবে না। আচ্ছা, তুমি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়া কেমন ইউজ করতে, যে টাইমটা তুমি বলছিলে যে সব আনইনস্টল?
না, সব সব আনইনস্টল স্যার, ছিল না কিছু, অনলি ইউটিউব, আর কিচ্ছু নয়।
আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি সোশ্যাল মিডিয়ার যত অ্যাপ আছে সেগুলোকে কম কম ইউজ করো, হয় নিজে কন্ট্রোল করতে পারলে কন্ট্রোল করো, যদি নিজে মানে একটা
হ্যাঁ, ও রাখিনি স্যার, মানে আপনার ফেসবুক উড়িয়ে দিয়েছিলাম, মানে যত ধরনের যা সোশ্যাল মিডিয়া ছিল সব উড়িয়ে দিয়েছিলাম। একমাত্র খালি ইউটিউবটা ছিল খালি ক্লাস করার জন্যে, আর কিছুর জন্য নয়।
বাহ, ভেরি গুড, ভেরি গুড। না না, এই স্যাক্রিফাইসটাই অনেকে করতে পারে না, যে আমি সব কিছু উড়িয়ে দেবো। অনেকে কন্ট্রোল করতে পারে, অনেকে পারে না, অনেকে স্যাক্রিফাইস, অনেকে ভাবে ফেসবুকটা উড়াবো না, ফেসবুকটা থাক আমি কম কম দেখবো, কিন্তু এই একবার নোটিফিকেশন এসে গেলে তার মধ্যে ঢুকলে 2 ঘন্টা পার হয়ে যায়।
হ্যাঁ,
এটা হচ্ছে আমরা
2 ঘন্টা পার হয়ে যায়, স্ক্রল করতে করতে টাইমটা কখন যায় স্যার সেটা বোঝা যাচ্ছে না, বোঝা যায় না।
একদম একদম, তার মানে
সেই জন্য স্যার টোটালি মানে রাখিনি, মানে এই 5 মাস আমি কোনো দিকে ফোকাস না করে একটাই ফোকাস হবে, সেটা হচ্ছে পড়াশোনা।
Very good. তোমার এই জেদ, তোমার এই কথাবার্তার মধ্যে যে কনফিডেন্স আমি দেখতে পাচ্ছি, তাতে তুমি আমার মনে হচ্ছে এবছরই সিলেকশন পেয়ে যাবে এবং তোমার সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে সামনাসামনি, এবং আমাদের স্টুডিও থেকে আমরা সামনাসামনি ভিডিও করব, তখন আবার সবাই আমরা মানে আমাদের যত roys coaching স্টুডেন্টরা আছে সবাই আবার দেখতে পাবে তোমাকে।
অবশ্যই স্যার, অবশ্যই দেখা হবে।
তো আর আমি আর একটা কথা বলতে চাই, যারা যারা মানে ওয়েটিংয়ে আছো, খুব তাড়াতাড়ি আমি তাদের সাথেও যোগাযোগ করব, আমরা এইভাবে ভিডিওতে আলোচনা করব, তোমার সাকসেস স্টোরি শুনবো, তোমার প্রবলেম শুনবো, তোমার কিভাবে তুমি রুটিন মেনটেন করে পড়াশুনো করেছো সেটা শুনবো, সব কিছু শুনে আমরা আরও 5টা মানুষকে চেষ্টা করব তাদের মধ্যে এই তোমার কষ্টের কাহিনীটাকে ছড়িয়ে দেওয়ার, এবং তারাও যাতে সেই পন্থাটা অবলম্বন করে তারাও জীবনে সাকসেস হতে পারে, এটা আমি চেষ্টা করব।
হ্যাঁ।
তো আজকে এখানেই থাকলো, তোমার সাথে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, কারণ আমরা এখনো মাঠের ডেট আমরা জানি না কবে কি মাঠ হতে পারে।
হ্যাঁ স্যার। না স্যার, মাঠের ডেট আপাতত জানা যায়নি এখন পর্যন্ত।
হ্যাঁ, তবে দেখো নিউ রিক্রুটমেন্ট হওয়ার আগেই হয়তো সব কিছু কমপ্লিট হয়ে যাবে।
মাঠের
নিউ রিক্রুটমেন্টের মানে পরীক্ষাটা তো ডিসেম্বরে রয়েছে, তার আগেই হয়তো হয়ে যাবে সব কিছু, এটা আশা করা যাচ্ছে, ঠিক আছে,
হ্যাঁ, আশা আশা করা যায় স্যার, ডিসেম্বরের আগে স্যার কমপ্লিট হয়ে যাবে এটা, মানে শুনতে পাওয়া যাচ্ছে এরকম কিছু।
কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, আমিও সেটাই শুনতে পেয়ে আমি বললাম। তো আশা করছি যে পরীক্ষার আগে আগেই তোমাদের সাথে আরেকবার দেখা হয়ে যাবে, তোমাদের সাথে যারা তোমরা পাস করেছো বা যারা যারা আমাকে প্রমিস করেছিলে স্যার আমরা দেখা করবো একটা দিন।
হ্যাঁ স্যার।
তো আমি খুবই এক্সাইটেড হয়ে রয়েছি যে তোমাদের সেই উর্দি পরে কবে দেখবো, কারণ কি সাধারণ সিভিল ড্রেসে আমরা তোমাদের প্রচুর দেখি।
হুম, হুম। হ্যাঁ, ঠিক আছে স্যার। আপনাকে স্যার কথা দিয়েছি, আমি কথা রাখবো, এটা আমার মানে আমি যেটা বলি সেটা করে দেখাই আমি।
অবশ্যই, thank you so much, আমি অপেক্ষা করে বসে থাকলাম। আর সবাই এভাবেই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, পড়াশুনো করো, জীবনে সাকসেস পাও, এবং প্রথম স্যালারিটা চেষ্টা করো বাবা মার হাতে কিছুটা পার্সেন্টেজ হলেও তুলে দিতে বা তাদের জন্য খরচ করতে, কারণ তারা তোমাদেরকে অনেক কষ্ট করে মানুষ করছেন, ঠিক না?
হ্যাঁ স্যার। সে তো অবশ্যই স্যার।
অবশ্যই। ঠিক আছে, তাহলে আজকে অবধি থাকলো, তোমাদের সাথে আবার পরবর্তীতে কোনো একটা মিটিংয়ে দেখা হবে, আর অন্যদেরকেও আমাকে টাইম দিতে হবে।
হ্যাঁ স্যার। নমস্কার স্যার।
Thank you so much join করার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা আমি আপলোড করব এবং তোমরা সেখান থেকে তুমি পরবর্তীতে কমেন্ট করো যে যদি কোনো বন্ধু বা বান্ধব যদি কোনো এনকোয়ারি করে যে কি দিয়ে কি ব্যাপার, কিভাবে কি করা যায়, অনেকের তো মনে ডাউট থাকতে পারে যে দাদা তুমি কি করেছিলে কি, তো তুমি কমেন্ট বক্সে থাকবে, মাঝে মাঝে তাদেরকেও একটু কমেন্ট বক্সে হেল্প করে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি কারো কিছু জানার থাকে কমেন্ট করো, আমাদের সাথে থাকবে অবশ্যই তোমাদেরকে সেখানে ওর যা কোন যদি কোনো বিষয় জানতে ইচ্ছা করে তোমরা কমেন্ট করো, তোমাদেরকে জানিয়ে দেবে।
ও, হ্যাঁ স্যার।
ঠিক আছে, তাহলে আজকে এমনি থাকলো।
ধন্যবাদ স্যার।
চলো হ্যাং আপ করছি, thank you so much.
হ্যাঁ স্যার।